সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামের সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। 60 বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন মাটির ভাঙা কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলে তার দিন। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভেতরে। গ্রামবাসীরা জানান, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটি নতুন বাড়ি তৈরি করে দেব। ঘটনাটি জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য।
এলাম, দিয়ে লোকজন ভাঙতে লাগলাম। ভাঙার পর দেখেছি বস্তা কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিল?
ঘরটা অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে।
থাকতে পারছি না, বাস করতে পারছিলাম না, এখানে শুতো
পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছিলাম, নিজে দেখে বিবেকে লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা যাক। বস্তার মধ্যে অনুমান কয়েন ফানলি এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
কয়েন।
আপনার গ্রামবাসীরা সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার আর কি।
এই টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন?
ওইদিকে আস্তানার ওখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কি অবস্থা ভেঙে চুরি গেছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি করি টিন গেলা আর গেলা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মাল গালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা। সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে আর করে সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট এইসব বের হচ্ছে।
সেগুলো বেরোছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখতো?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে। সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি ওই হাঁড়ি পতলা হ্যান ত্যান, আবার নতুন কাপড় প্রচুর, নতুন কাপড় লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব ভরাই আছে।
বাড়ির কে কে আছে?
কিছু কিছু লুঙ্গি এদিকে পরেন, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম? ওনাকে কি নামে ডাকছেন?
ওনাকে ছোট বোবা নামে সকলেই চিনেন, সালার আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমি জানি না বর্তমানে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নাসিরুদ্দিন এসকে, বাড়ি হামিদাটি পিলখুন্ডি, পিত্তলা মাজারের কাছে।
আপনার নাম কি দাদা? বাড়ি এখানে এই গ্রামে?
বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে, আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র, স্ত্রী তারা ছেড়ে চলে গেছে, এখনো একাই আছে।
ওর স্ত্রী একাই থাকতে পারে?
নুর ইসলাম, আনুমানিক বয়স যেটা 60। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নাই। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো, সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা 2 টাকা, হ্যাঁ, কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো কি এটা উনি
টাকাগুলো কিভাবে ব্যবহার করবেন?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট, যাতে 15 দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওনার পরিবারগত কারা কারা আছেন?
পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা মানে।